তুমি এইখানে আপেল বিক্রি করছো? কত করে এগুলো?
5 টাকা।
আমার কাছে তো ভাঙতি নাই।
আমার কাছেও নাই।
আচ্ছা তুমি এটা রাখো, রাখো রাখো।
আপনি এমনি নিয়ে যান।
হঠাৎ করেই কেমন যেন সবকিছু থমকে গিয়েছিল। নিঃশ্বাস থেকে শুরু করে পৃথিবীর প্রত্যেকটা শব্দ আমি খুব স্পষ্টভাবে শুনতে পাচ্ছিলাম। প্রকৃতি যেন আমার কানে ফিসফিস করে বলছিল, তোকে হাসলে লাগে মায়াবতী কিংবা অসহায়, হঠাৎ করে থমকে গিয়েও ইচ্ছের আদায় সায়। অচেনা এই পথের পথিক পথ হারিয়ে যায়, আর মায়ার জালেই মায়া কাটে চোখের ইশারায়। তুমি এইখানে যে?
কেন, আমি এখানে থাকতে পারি না?
না সেটা না, আসলে রামু কাকা বলছিল যে এইখানে তেমন একটা কেউ আসে না, সেই জন্য।
কে বলছে?
রামু কাকা। কেন, চেনো তুমি তাকে? ও, তোমার টাকাটা তো দেওয়া হয়নি, নাও।
আপেলটা মিষ্টি ছিল, খাইছিলেন?
হ্যাঁ ছিল তো।
ও আচ্ছা।
এখন কোথায় যাচ্ছ?
ওইদিকে। কেন?
আমি তোমার সাথে আসি যদি তোমার কোনো সমস্যা না থাকে।
আসতে পারেন, আমার আবার কি সমস্যা?
আচ্ছা চলো তাহলে। আচ্ছা তোমার বাড়ি কোথায়?
ওই তো ওইদিকে।
যাচ্ছ কোথায় ওইদিকে, বাড়ি কোথায় ওইদিকে, তোমার সবকিছুই কি ওইদিকে? আচ্ছা এদিকে না তেমন কেউ একটা আসে না, তো আপেল বিক্রি করো কার কাছে তুমি?
যে কেনার সে ঠিকই আসে। এই যে যেমন আপনি যেভাবে আসলেন।
আচ্ছা সেটা ঠিক আছে, কিন্তু আশেপাশে তো তেমন একটা মানুষ নাই। তুমি যে একা একা ঘুরে বেড়াও, তোমার ভয় করে না?
ভয় কেন পাবো? আমার তো উল্টো মানুষ দেখলেই ভয় পায়।
কেন মানুষ ভয় করে কেন?
কারণ মানুষ অনেক ভয়ঙ্কর তাই।
সেটা ঠিক আছে, কিন্তু আমার একটা ফ্রেন্ড আছে পুকুর, ওরে দেখলে তুমি ঠিকই ভয় পাবা, আমি শিওর।
তাই নাকি?
হ্যাঁ, তুমি আমার কথা সিরিয়াসলি নিলে না তো, ওর কাজকর্মগুলো দেখলে তাইলে বুঝতে পারতা। আরে তুমি এখানে?
কোথায় যাচ্ছিলেন?
এই তো ফ্রেন্ডদের সাথে পোড়াদ্বীপের দিকে যাচ্ছিলাম।
কিন্তু আপনাদের সাথে ওই মেয়েটা কেন?
আরে ও আমাদের ফ্রেন্ড তিন্নি।
কিন্তু আপনাদের সাথেও কেন?
এই তো ট্যুরে আসছে আমাদের সাথে বলতে পারো। এটা আমাদের ফ্রেন্ডদের লাস্ট একটা ট্রিপ, এরপর কে কোথায় চলে যাবে কেউ জানে না, সেই জন্যই আর কি।
ও কি আপনাদের সাথেই থাকে?
আরে ধুর, আমাদের সাথে থাকবে কেন? সবার টেন্ট তো আলাদা আলাদা।
ও আচ্ছা।
আচ্ছা, তোমার নামটা যেন কি?
দিয়া। আপনার?
আইমান।
আচ্ছা, আপনার রামু কাকা কেমন আছে?
আরে রামু কাকার কথা আর বইলো না, লোকটার কি যেন একটা সমস্যা আছে বুঝছো, কথায় কথায় কারো না কারণে রেগে যায়।
একটু রাগ বেশি হলেও মানুষটা অনেক ভালো।
হ্যাঁ সেটা ঠিক বলছো, মানুষটা খুবই সহজ সরল।
আপনি কি করেন?
খালি কি করি, রাইটার বলতে পারো, প্রফেশনাল না যদিও, মাত্র গ্র্যাজুয়েশনটা শেষ হলো আর কি।
কি লিখেন আপনি?
লিখি কিছুটা কল্পনা আর বাকিটা বাস্তবের অভিজ্ঞতা।
তো আমি আপনার কোন গল্পে থাকছি, কল্পনায় নাকি বাস্তবতায়?
দুটোই।
কি দেখছো?
জানি না, হয়তো স্বপ্ন দেখছি।
ভেঙে গেলে কষ্ট পাবে না তো?
কষ্ট পাবো কেন, ভাঙতেই তো দিব না।
আচ্ছা, তাহলে কি করবে?
সেটা তো জানি না, তুমি যেটা বলবো সেটাই।
তাই ভালোবাসো আমাকে? আচ্ছা, তুমি তোমার ওয়াইফকে কতটুকু ভালোবাসবে?
অনেক ভালোবাসবো অবভিয়াসলি, সেটার বলতে।
আর কতটুকু সম্মান করবে?
সম্মান ছাড়া ভালোবাসার ডেফিনেশন কোথায়?
যদি তোমার ওয়াইফকে কেউ অসম্মান করে, আর যদি কেউ কখনো নোংরা নোংরা কথা বলে?
জানে মেরে ফেলবো।
ওরা আমাকে নিয়ে অনেক নোংরা নোংরা কথা বলছে।
ওই মেয়েটারে কি বলছস তোরা? কোন মেয়েটারে? ওই মেয়েটারে কি বলছস তোরা? হ্যাঁ, ওই মেয়েটারে কি বলছস তোরা?
আবে তুই পাগল লাগিবে, মাথা খারাপ তোর।
আইমান, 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 কি করতেছো আইমান? তুই কি মেঘা কি বলছিস তো? তুই বলছিস স্যার তুই মানুষ কথা বলে কি বলছিস? দিয়া, দিয়াটা কে আবার?
আরে ওই তো দিয়া। দিয়া, দিয়া।
দোস্ত কই যাইতেছস?
এই কি বলতেছো? আমি তো কিচ্ছু বুঝতেছি না।
আরে ভাই আপনাকে মধ্যে পাগল মিয়া, পাগল ডাক্তার দান।
দিয়া।
আজকে এটা কি হইলো আমি বুঝতেছি না, পুরো জিনিসটাই আমার মাথার উপর দিয়ে যাচ্ছে।
আমার মনে হচ্ছে দোস্ত, এই জায়গার মধ্যে কোনো একটা সমস্যা। I guess এখান থেকে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব চলে যাওয়া উচিত।
আর দিয়াটাকে দিয়া দিয়া বলে যে চিল্লাচ্ছিল ও।
আরে কিসের দিয়া? ওর মাথা নষ্ট হয়ে গেছে। মাথা নষ্ট না হলে কেউ কাউকে এমনি মারতে পারে? আজকে যদি কিছু হইতো আমরা প্রত্যেকে ফাঁসতাম, তুই বুঝতেছিস?
দোস্ত, আমার মনে হয় ওরে ব্লেম না কইরা ওর একটু বোঝা উচিত।
হ্যাঁ সেটাই।
আরে কি বুঝবো, ওর কি কোনো কমন সেন্স আছে? যা ইচ্ছা তাই করে।
কালকে আপনারা তাইলে চলে যাইবেন?
জানি না কাকা।
জানবেন না কেন? জানুন তো লাগবই।
কাকা, আমার একটু সাহায্য করতে পারবেন?
কি জন্য আবার কি আকাম বাতাইছেন?
ওইদিকে রাস্তার ধারে একটা মেয়ে যে মাঝে মধ্যে আপেল বিক্রি করে না, ওর কি আপনি চেনেন?
কি? কার কথা কন আপনি? এনে আবার আপেল বিক্রি করে কেনা?
আমার ওকে খুব দরকার কাকা, আপনি কি ওরে খুঁজে দিতে পারবেন?
না যাই না, না চিন না, মানুষের খোঁজ কেমনে পামু?
আরে কাকা, দিয়া তো বলছিল ও আপনাকে খুব ভালো করেই চেনে।
কি করলেন?
ও বলছিল ও আপনাকে খুব ভালো করেই চেনে।
তার আগে নামটা কি করলেন?
দিয়া। আপনি চেনেন ওকে? কাকা কি হয়েছে? আপনি চেনেন ওকে? কাকা আপনি অন্তত না করেন না, এখানে কেউ বিশ্বাস করতেছে না আমারে। আপনি অন্তত সত্যিটা বলেন।
দেয়া, ওর মতো আর একটা মাইয়াও হয় না, যেমন সুন্দর তেমন লক্ষ্মী। বেশ কয়েক বছর আগে যখন ওর মা অসুস্থ হইল, এক হাতে মায়ের দেখাশোনা করত, আবার সংসারে সাহায্য করার লেগা ঘুরা ঘুরা আপেল বেচত। তখন মেলা মাইসে আইতো এই দ্বীপে।
যাবে না?
যেতে আর ইচ্ছে করছে না।
কষ্ট পেও না।
তুমি আমাকে বলছো কষ্ট পেও না?
কি ভুল করেছিলাম আমি? আমাকে বলবা আমার দোষটা কি ছিল?
দোষ তোমার না, দোষ আমাদের। আমরা তোমাদের সেসব জানোয়ার থেকে রক্ষা করতে পারি নাই।
তুমিও হয়তো ভুলে যাবে আমায়, যেমনটা সবাই ভুলে গিয়েছে।
কখনো না, আমি কথা দিচ্ছি তোমায়, তোমার এই গল্প একদিন পুরা দুনিয়া জানবে।